আপনাদের সাথে আমি আজকে ভেরি ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। মনে করেন আপনি শ্রীমঙ্গল আসছেন, আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই বাঁশের সাঁকোটা পার হয়ে খুবই সুন্দর একটা জিনিস, যেটা আপনারা সবাই জানেন, চেনেন। তো আমি কিন্তু অলরেডি এসে পড়েছি। দেখতে পারতেছেন যে এটা একটা আনারস বাগান। একটু হয়তো ঝোপঝাড় আছে, এই জন্য দেখা যায় না। এই যে ছোট ছোট এখানে অসংখ্য আনারস আছে, এগুলোকে এখানকার বা লোকালয়ের বা আমরাই বলে থাকি পাহাড়ি আনারস। তো এটা মনে করেন আপনি শ্রীমঙ্গল আসছেন, আর এই যে এরকম অসংখ্য ছোট ছোট আনারস আছে গাছে, যেটা হচ্ছে আমাদের রিসোর্টের পাশেরই একটা পাহাড়ে। তো ওখান থেকে আমি ভিডিওটা করতেছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। এই আনারসগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যেগুলো খুবই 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 মিষ্টি। আপনি শ্রীমঙ্গল আসছেন, যেমন আপনি শ্রীমঙ্গল আসলে চা বাগানের পাহাড়গুলো দেখে যেমন আপনার চোখের খিদেগুলো মিটে যাবে, সেই রকম মনে করেন যে আপনি এই আনারসটা যদি না খান তাহলে খুব মনে করবেন যে ছোট একটা জিনিস মিস করে গেছেন। যদি এই আনারসটা আপনি খান আপনার মনের তৃপ্তিটা মিটে যাবে। ভাই এত এত মিষ্টি, হ্যাঁ, মানে বলার বাইরে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি। তো এখানে হয়তোবা তারা পরিষ্কার করে না, এই জন্য দেখাইতে একটু কষ্ট হইতেছে যে ভিতরে ভিতরে মানে প্রত্যেকটা গাছই আনারস আছে, একটু বড় হইলে তারা কেটে নেয়। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম একটা ভ্যান দেখতে পাই, এগুলো হচ্ছে ওই পাহাড়ি আনারসেরই। তো এই যে মানে দেখতে পাচ্ছেন একটা হাতের মুঠোর মতো এতটা ছোট, এটার সাইজ আবার আরও বেশি ছোট। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে দুই রকমের। এই যে এটার হচ্ছে 20 টাকা, ওইটা 30 টাকা। তো মানে বড়টা 30 টাকা আর এই ছোটোটা 20 টাকা। তো এগুলো কাটলে ভাই মানে আপনি যদি কাঁচা দেখেও বেছে নেন, মানে সেটাও প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর পাকাটার তো তুলনাই নেই, মানে পাকাটা একটু রসালো বাট মিষ্টি সেম। হ্যাঁ, পাকাটা হয়তো বা একটু আপনি রসালো পাবেন, কাঁচাটা একটু রসালো কম পাবেন, কিন্তু আপনি মিষ্টিটা সমপরিমাণে পাবেন। মানে প্রচণ্ড পরিমাণে মিষ্টি আনারসগুলো। এবং এটা আপনার বাইচা খাইতে হবে না, আপনি মনে করেন এটা কাঁচা দেখাও যদি নেন, জাস্ট খালি পচাটা দেখবেন যে পোকা আছে কিনা বা পচা আছে কিনা, একটা চোখ বন্ধ করে একটা বেছে দিবেন, দেখবেন ওইটাই প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর এটা যদি না খেয়ে থাকেন শ্রীমঙ্গলে এসে, তাহলে মনে করেন ছোট একটা জিনিস আপনি মিস করে গেছেন। হয়তোবা এটা সবসময় পাওয়া যায় না, সিজনে পাওয়া যায় আনারসের, বা এখানে আনারসের পাহাড় ভর্তি ভর্তি কয়েকটা মানে বাগান আছে আনারসের বড় বড়, আপনারা হয়তোবা দেখে থাকবেন। তো এটা যদি আপনি মিস করেন তো আর কিছু করার নাই, মনে করবেন ছোট একটা জিনিস আপনি মিস করে গেছেন। এই যে আনারসটা কাঁচা, কিন্তু তারপরও এটার যদি আমরা রিভিউ নিতে যাই তাহলে ধরেন এটা আমি আমার এক ভাইকে দিলাম, যারা আমরা ঢাকা থেকে এসেছি, ধরেন একেই দিতেছি আমি, এই যে রাস্তা পার হয়ে যাব, তো এর কাছ থেকেই চলেন রিভিউটা নেই এবং সে কি বলে শুনি, চলেন।
খাইয়া রিভিউটা কও তো একটু। মিষ্টি মিষ্টি?
কাঁচা তাও মিষ্টি।
অনেক মিষ্টি, মোটামুটি।
পুরা চিনির শিরা।
আনারসটা অনেক টেস্ট, মাত্র 30 টাকা করে। এই যে এই আনারসগুলি একটা খাইতে খুবই সুস্বাদু, অনেক টেস্ট, অনেক মিষ্টি প্রচুর।
এই জায়গায় অবশ্যই টেস্ট করবেন, নাহলে মিস। আমরা সবাই খাইতেছি।
পাহাড়ি আনারস এগুলি, এগুলি সব পাহাড়ি আনারস।
হ্যাঁ, এখানে আনারসের বাগান আছে, তাই সেই তুলনায় দাম বেশি, 30 টাকা করে ছোট ছোট আনারস। শ্রীমঙ্গল আসলে এরকম ছোট ছোট অনেক আনারস পাবেন, যেগুলা ট্রাই করা বেটার, কারণ এত মিষ্টি পাহাড়ি আনারস ঢাকার বা শহরের ওইসব ইতে আপনারা পাবেন না।